প্রিয় শিক্ষার্থীবৃন্দ, WH question দিয়ে ইন্টারোগেটিভ সেন্টেন্স বা প্রশ্নবোধক বাক্য তৈরি করার নিয়ম আমরা দেখব আজকের আলোচনায়। প্রথমে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্স যেগুলো রয়েছে, সেই অ্যাসার্টিভ সেন্টেন্সগুলোতে যেমন আমরা প্রথমে do, did, does tense অনুযায়ী প্রথমে প্রশ্নবোধক করি, তারপর WH question দিয়ে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স বা প্রশ্নবোধক বাক্য তৈরি করি। তার প্রসিডিউর বা নিয়মটি আমরা দেখব বা আলোচনা করব এবং এই বিষয়টি আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার হব। যেমন আমি ভাত খাই, উদাহরণ হিসেবে আমি ভাত খাই, I eat rice. I eat rice, আমি ভাত খাই, এটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের একটি বাক্য। এটিকে প্রথমে ইন্টারোগেটিভ করার জন্য ডু অথবা ডাজ বসাতে হয়। এখানে যেহেতু সাবজেক্ট ফার্স্ট পারসন, তাই ডু বসেছে, Do I eat rice. WH question দিয়ে যদি আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করতে চাই, তাহলে যে আমরা যদি বলি আমরা কি খাই, অর্থাৎ রাইস শব্দটি এখানে উহ্য থাকবে, যা হোয়াট দ্বারা প্রশ্ন করলে এর উত্তর পাওয়া যাবে যে আমি I eat rice, আমি ভাত খাই। Do I eat rice, আমি কি ভাত খাই? আর যদি WH question দ্বারা এটিকে প্রশ্ন করি, What do I eat, আমি কি খাই? What do I eat, আমি কি খাই? এর উত্তরে আসবে I eat rice, অর্থাৎ রাইস আসবে এর উত্তরে। আর যদি বলি হোয়েন দ্বারা, WH question when দ্বারা যদি প্রশ্ন করি, When do I eat, আমি কখন খাই? অর্থাৎ do I ইট এর আগে WH question বসিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন তৈরি করা যায়। What do I eat, when do I eat. What do I eat, আমি কি খাই। When do I eat, আমি কখন খাই। How do I eat, how do I eat, আমি কিভাবে খাই। How do I eat, আমি কীভাবে খাই। ঠিক একইভাবে আরও কিছু উদাহরণ দেখব। আমি বই পড়ি, I read book. I read book. এটিকে সাধারণভাবে প্রশ্নবোধক যদি করি, Do I read, আমি কি পড়ি? Do I read, আমি কি পড়ি? আর WH question, just do I রিডের পূর্বে WH question what, how, when বসিয়ে প্রশ্নবোধক করা যায়। যেমন What do I eat, what do I read, আমি কি পড়ি। How do I read, আমি কিভাবে পড়ি। When do I read, আমি কখন পড়ি। আরেকটি উদাহরণ দেখব, সে ফুটবল খেলে, He plays football. এখানে subject third person singular number, তাই ডাজ বসিয়ে সাধারণভাবে ইন্টারোগেটিভ করতে হয়, তারপর WH question বসাতে হয়। He plays football, does he play football, সে কি ফুটবল খেলে?
Does he play ফুটবলের, ডাজ he play এর পূর্বে হোয়াট বসিয়ে প্রশ্নবোধক করা যায়। যেমন, What does he play? উত্তরে আসবে ফুটবল। He plays football, say football খেলে। What does he play? সে কী খেলে? When does he play? সে কখন খেলে? How does he play? সে কীভাবে খেলে? সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এভাবে প্রশ্নবোধক বাক্য do, does, did বসিয়ে প্রথমে সাধারণভাবে প্রশ্নবোধক বাক্য করার পর WH question, what, when, how ইত্যাদি বসিয়ে এই ফরম্যাটে, এই নিয়মে অসংখ্য বাক্য ইংরেজিতে শুদ্ধভাবে গঠন করা যাবে এবং শুদ্ধ সুন্দরভাবে ইংরেজি লেখা যাবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ধন্যবাদ সকলকে। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম।